কলকাতার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হলো বসন্ত উৎসব। উত্তর কলকাতার এসসি ওবিসি কমিটি এবং তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে বসন্ত উৎসব উদযাপন। এগারো তারিখ থেকে শুরু হয় এই বসন্ত উৎসব, চলে চোদ্দ তারিখ পর্যন্ত। চার দিন ধরে মহা ধুমধাম সহকারে বসন্ত উৎসব পালন করলেন কলকাতার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মী। বসন্ত উৎসব উপলক্ষে বহু বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয় রং খেলার সামগ্রী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায়, এছাড়া উত্তর কলকাতা এসসি ওবিসি কমিটির সহসভাপতি জয়দেব দাস, উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের ব্লক প্রেসিডেন্ট কৌস্তভ ওঝা উপস্থিত ছিলেন, তৃণমূল ছাত্র পরিষদ মধ্য কলকাতার প্রেসিডেন্ট শিবাশিস ব্যানার্জি, উত্তর কলকাতার বিশিষ্ট নেতা ভ্রমর চ্যাটার্জি, সমাজসেবী দিলীপ বিশ্বাস, মধ্য কলকাতা সহসভাপতি অনিন্দু দত্ত, দেবাদিত্য পাল, দেবযানী ব্যানার্জি সহ বহু বিশিষ্ট মানুষ। প্রায় তিনশো শিশুর হাতে তুলে দেওয়া হলো রং ও দোল খেলার সামগ্রী। সকলকে খাওয়ানো হয় ঘুগনি। এর সাথে সাথে গতকাল দেখা যায় কলকাতার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের সকল তৃণমূল কর্মী বৃন্দরা রং খেলায় মেতে ওঠে। নয়না বন্দ্যোপাধ্যায় বলেন, উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি কমিটির তরফ থেকে এই অনুষ্ঠান। সকলেই অনেক কাছের মানুষ, কাজের মানুষ বলে পরিচিত। তারা সব সময় মানুষের পাশে থাকেন, সেই কারণেই সেই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এলাকার বহু মানুষজন। শিশুদের মুখে হাসি ফোটানোর জন্যই তাদের এই উদ্যোগ। তিনি বলেন, হোলি উৎসব মানেই তো ভালোবাসা, আমরা সকলেই ভালোবাসার বন্ধনে আবদ্ধ। এই উৎসব আমাদের সকলকে একসাথে নিয়ে এসেছে, এটাই এই উৎসবের বড় দিক। অভিষেক দাস, জয়দেব দাস, কৌস্তভ ওঝা আরো অনেকে একসঙ্গে হয়ে ওয়ার্ডের সকলে মিলে এই অনুষ্ঠানটি সুসম্পন্ন করে।
এখানে আছে আমার যেরকম আমার এই ওয়ার্ডের প্রেসিডেন্ট আছে, এই ওয়ার্ডের এসসি এসটি সেলের প্রেসিডেন্ট আছে, আমার বিশ্ব আছে, যুবর একজন, সবচেয়ে বড় কথা মান্নাদা আছেন এখানে, শৈলেন্দা। ইনি কিন্তু কোনো পলিটিক্সের মধ্যে নেই, কিন্তু তবুও একজন যেরকম হয় না, আমি প্রথম দিন থেকে এসে মান্নাদাকে দেখেছি, মাঝখানে শরীরটা একটু খারাপ হয়েছিল, বেরোতেন না, আবার কিন্তু আসছেন। ভ্রমর দ্বারা আছে এখানে, সুপর্ণা আছে চল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমার এখানে সুমন আছে, প্রত্যেক অনিন্দরা আছে, যে দীপু আছে এদিকে, প্রত্যেকে মিলে এই যে একটা কি বলবো মানে হোলি উৎসব মানে তো ভালোবাসা, এই যে ভালোবাসার বন্ধনে আমরা সবাই আবদ্ধ হয়ে।